এই রেগিংয়ের বিষয়ে আরেকবার চিত্র উঠে এলো। একজন মানুষ মনুষ্যত্ব কতটুকু, তার মনুষ্যত্ব হারিয়ে গেলে এরকম ঘটনা ঘটাতে পারে, তার একটা উদাহরণ আমরা পেয়েছি গত 26শে জানুয়ারি মোহনপুর সাব ডিভিশন, 26শে ফেব্রুয়ারি হেজামারা ব্লকের আন্ডারে মোহনবাড়ি residential English medium SB স্কুলের ঘটনা। কি ঘটলো এই হোস্টেলে বা স্কুলে? এই স্কুলে হোস্টেলে পাঁচজন স্টুডেন্ট, অভিজিৎ, রিয়াজ, রোহিত, জেমস আর সেময়ন, তারা এই পাঁচজন স্টুডেন্টকে এমনভাবে বেধড়ক মারধর করলো সেখানকার সিনিয়র ছাত্রছাত্রীরা। কি তারা মোবাইল কিনবেন, এই মোবাইল কেনার জন্য যারা জুনিয়র ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে যাতে তারা টাকা কালেকশন করে তাদেরকে দেয়। আর দুর্ভাগ্যবশত যে মায়েরা, যে প্যারেন্টস, অভিভাবকরা ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য যাদের আশা ভরসায় এই হোস্টেল বা স্কুলে পাঠান, এই হোস্টেল বা স্কুলের অভিভাবক বা হোস্টেল গার্ড বা সুপার বা হোস্টেল ওয়ার্ডেন তাদের আশা ভরসায় পাঠান। কিন্তু দুর্ভাগ্যবশত এখানকার hostel warden Kajal Debbarma, night guard Paresh Debbarma, Sarajit Debbarma super, Mantosh Debbarma helper, ওনারা যে ছাত্রছাত্রীরা বা ছাত্ররা তাদের জুনিয়রের বিরুদ্ধে রেগিং করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে উল্টো তারা যারা রেগিংয়ের শিকার উল্টো তাদেরকে নাইট গার্ডের দ্বারা বেধড়ক মারধর করেছে। দুর্ভাগ্যবশত এটা দেখে আমরা টিএসইউ চুপচাপ থাকতে পারিনি। 26শে ফেব্রুয়ারি ঘটে যাওয়া ঘটনা, আজকে 2 তারিখ আমরা এসেছি, আগরতলা থেকে এখানে আসলাম। তাদের অভিজিৎ এবং ঋষভের বাড়িতে গেলাম। তাদের প্যারেন্টস, অভিভাবকরা এবং তারা অত্যন্ত, তারা বেদনাদায়ক চোখের জল তারা এসে পড়েছে, কান্নাকাটি করছে। ইভেন এমনভাবে বেধড়কভাবে মারধর করেছে, তারা জিবি হসপিটাল পর্যন্ত অ্যাডমিশন হতে তারা বাধ্য হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত ডাবল ইঞ্জিনের সরকার এবং এডিসি প্রশাসনের এই সময়কাল সময়ে আমাদের একটা এসটি এরকম একটা হোস্টেলে, হেজামারা একটা এডিসি এরিয়ার একটা স্কুল, এডিসির আন্ডারে এখন অবধি এই সুপারের বিরুদ্ধে বা যারা এরকম ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে এখন অবধি কোনো ধরনের ঘটনা বা অ্যাকশন নেওয়া যায়নি। তো আমরা দাবি করেছি, আজকে আমরা অভিভাবকের সঙ্গে দেখা করেছি, আইএসের সঙ্গে মিলিত হয়েছি। আইএস আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর এখন পরীক্ষা চলছে, পরীক্ষার পরে যে ছাত্রছাত্রীরা এইরকম রেগিং করেছেন তাদেরকে সাসপেন্ড করা হবে এবং যারা এই রেগিংয়ের ছাত্রছাত্রীদের করতে উৎসাহিত করেছেন, হোস্টেল ওয়ার্ডেন কাজল দেববর্মা বলুন, পরেশ দেববর্মা বলুন বা সুপার বলুন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে বলে আমাদের is sir আশ্বাস দিয়েছে। তো আমরা এখানে দেখব উনি যদি তার আশ্বাসের মতন যদি আশ্বাস পূরণ না করে, ভবিষ্যতে এটা নিয়ে আমরা টিএসইউ কিন্তু চুপচাপ থাকবো না, বড়সড় আন্দোলনের পথে আমরা যাচ্ছি। আজকের এই প্রতিনিধিমূলক আমরা যে ডেপুটেশন মিলিত হয়েছে এবং তাদের ঘরে গিয়েছিলাম। এই টিমে রয়েছি আমি সুজিত ত্রিপুরা, টিএসইউ সাধারণ সম্পাদক, এবং সহ সম্পাদক দীপসেনা দেববর্মা, আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির সদস্য অঙ্কিত মুরাসিং এবং বাদল দেববর্মা। আমাদের এই প্রতিনিধি দল আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের যে সমস্যা রয়েছে, এটা নিয়ে আমরা এডিসির ভিলেজগুলো, স্কুলগুলোতে আমরা প্রতিনিয়ত ভিজিট করছি এবং দেখছি ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে। আমরা আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতে থাকবো।
কোন আইএস এটা? কোন আইএস পড়ে?
এটা বরকাঠাল আইএস এর ভিতরে হাতলং তুইথুক ওই আইএস, ওই আইএস এর আন্ডারে যে স্কুলটা রয়েছে, এটা পড়ে।
Thank you.
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম, মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।